বন্ধু মানেই আড্ডা, বন্ধু মানেই অনেক হা হা হো হো, হাসাহাসি, হাসি কান্না সব কিছু মিলিয়েই বন্ধুত্ব। শোভার বিয়ের ভিডিও আপলোড করব করব করে করাই হচ্ছিল না। আজ 2 বছর পরে ফাইনালি ভিডিওটা আপলোড করব করে ভেবেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি johora ESHITA চলে আসলাম আপনাদের মাঝে পুরানো একটা ভ্লগকে নতুন করে করার জন্য। আসলে আমি অনেক লেজি মানুষ, তো লেজি ব্লগারও বলতে পারেন, ব্লগার বললেও ভুল হবে। আসলে করব করব করে সব কিছু করি না, সব কিছু জমিয়ে রাখি, অনেক অলস একজন মানুষ আমি। যাই হোক, এত কথা না বলে যাই মূল ভিডিওতে। 4 বছর পরে গিয়েছিলাম বাংলাদেশে। তো আমার বেস্ট ফ্রেন্ড শোভা, শান্তা সবাই উপস্থিত ছিলাম ওর বিয়েতে। পিউ, শম্পা, সেলিনা, আমরা সবাই ছিলাম, সব বন্ধুরা ছিল। অনেক অনেক মজা করেছি সেই ছোট্টবেলার বন্ধুদের সাথে। আসলে ছোট্টবেলার বন্ধু মানে একদম ছোটোবেলার বন্ধু, আসলে এদের সাথে কারোই কোনো তুলনা হয় না। ছোট থেকে বড় হওয়া, যাদের সাথে বেড়ে ওঠা। আর যেহেতু আমি পুরান ঢাকার মেয়ে, তো পুরান ঢাকা সম্বন্ধে আসলে কাউকে এরকম বুঝিয়ে দেবার বা বলার কিছুই নেই। পুরান ঢাকা মানেই হই হুল্লা, আনন্দ। শোভার কাবিনটা ফিক্সড হয়। আসলে আমি ওর বেস্ট ফ্রেন্ড, ও চাইছিল যে আমি ওর অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করি, আমি থাকা অবস্থায় সব কিছু হোক। ওরাও খুব তাড়াহুড়া করছিল। সম্রাট ভাইয়া হচ্ছে ওর কাজিন, সম্রাট ভাইয়ার সাথে ওর বিয়ে হয়েছে। যেহেতু আমাদের শোভা আমার খুব ছোটোবেলার ফ্রেন্ড, তো দেখা গিয়েছে ভাইয়াদের সাথে আমাদের খুব ভালো একটা বন্ডিং আগে থেকেই। আর এই যে তিনজনকে দেখছেন, এরা হচ্ছে আমার ছোটোবেলার ফ্রেন্ড। তো সবাই আমার খুব ভালো ফ্রেন্ড, তারেক, বাঁধন। আসলে ওদের কথা না বললেই না, সবসময় আমরা অনেক মজা করে হাসি আনন্দ করে বড় হয়েছি। আর আমি বা আমার ফ্রেন্ড সার্কেল যখন আমার চারো সাইডে থাকে, তখন আমার দুনিয়াতে আর কাউকে প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আর আমার হাজব্যান্ড জারিফের বাবা, সে আসলে খুবই ভালো একজন মানুষ। সে সবসময় আমাদেরকে ওই স্পেসটা দিয়ে থাকে যে আমরা ফ্রেন্ডরা যাতে অনেক আনন্দ হা হা হো হো করতে পারি। সে আসলে আমাদের অনেক সুন্দর করে ছবিও তুলে দিয়ে থাকে। তো জারিফ যেহেতু এবার দেশে গিয়েছিল, অনেক বিরক্ত করছিল, তো ও সবসময় আমাদেরকে স্পেসটা দিয়ে থাকে যে আমরা ফ্রেন্ডরা মজা করব। ও জারিফকে রেখেছে, এর জন্য স্পেশালি ওকে যতবারই ধন্যবাদ দিব ততবারই কম হয়ে যাবে। আর খুব ভালো লাগছিল, সব ফ্রেন্ডদের আমাদের বিয়ে হয়ে গিয়েছে। এদিকে সানি আছে, সবাই সবাই মানে সবাই আমরা অনেক মজা করেছি শোভার বিয়েতে। খুব সাডেনলি নোটিশে আমাদের বিয়ে হয়। আর আমরা তিন বান্ধবী মানে শোভা, আমি, শান্তা, আমরা চিন্তা করেছিলাম জামদানি পরবো। তো শোভা যেহেতু হলুদ জামদানি পরেছে, আমি আর শান্তা একটু কন্টেস্ট রেখে একই রকমের শাড়ি কিনে শাড়ি পরলাম। আর সেলিনা ওর বেবিকে নিয়ে গিয়েছিল। আসলে এখনকার মিট আপটা না আমাদের একটু অন্যরকম, সবাই সবার বাচ্চা কাচ্চা নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। এবার আসলে খুব কম সময় আমার সবার সাথে দেখা হয়েছে শান্তা আর শোভা ছাড়া। তো ওরা যেহেতু একই এলাকায় আমরা থাকি, তো এখন সবার বিয়ে হয়ে গিয়েছে, সবাই একটু দূরে দূরে, তাই সবার সাথে কম দেখা হয়েছে। শোভা শান্তার সাথে তো প্রায় প্রতিদিনই দেখা হতো, এরকম একটা ভাইব। এই তো এদিকে সব ফ্রেন্ডরা একটু ফটোশ্যুট করছিলাম, সবার কোলেই বাচ্চা পাটি। তারপরে আমরা সবাই অনেক বড় হয়ে গিয়েছে এখন মনে হচ্ছে। আসলে এই ছবিগুলো দেখলে মনে হয় যে এই তো মনে হয় সেই দিন, কিন্তু সময় তো আসলে কারোর জন্যই থেমে থাকে না, সময় সময়ের মতো চলে যায়। খুবই মজা করেছি। এই স্মৃতিগুলাকে মূলত ধরে রাখার জন্যই এই ভিডিওটাকে আপলোড করব, নাহলে আসলে আপলোড করার কোনো ইচ্ছা ছিল না, কারণ মোবাইলের ফাইল থেকে অনেক সময় অনেক কিছু ডিলিট করে দিতে হয়, ডিলিট করে দিই, কিন্তু সারা জীবন যাতে আমার ফ্রেন্ডের বিয়ের এই স্মৃতিগুলো আমার কাছে থাকে তাই আসলে ধরে রাখা। দেখতে দেখতে অনেকগুলা বছর অনেকগুলা সময় কেটে গিয়েছে আমাদের। অনেক বন্ধুরা এখানে উপস্থিত হতে পারেনি, কারণ সবার দেখা গিয়েছে একটু দূরে বা বিয়ে হয়েছে বা সবাই বাচ্চা নিয়ে ব্যস্ত, কেউ কেউ আসতেও পারেনি বেবিদের জন্য, কারণ ওর বিয়েটা একদম সাডেনলি হয়েছে আর তখন বাচ্চাদের এক্সাম ছিল, সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা। তারপরেও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই তো চলে আসলাম পরের দিন, শোভার বিয়ের দিন একটু সাজুগুজু করলাম, সাজুগুজু করে ওর বিয়ের জন্য চলে গেলাম। যেই আবার আমরা বন্ধুবান্ধবরা সবাই মিলে ছবি তোলায় ব্যস্ত। আসলে বন্ধুবান্ধব বলতে ওরা একদম ছোটোবেলার বন্ধু, তো ওদের সাথে কথা বলতে গেলে কোনো হিসাব করে কথা বলতে হয় না, তো এটাই হচ্ছে সব থেকে বড় আনন্দের কথা। ওরা তো আমাকে খুব রাগাচ্ছিল সবাই, আমরা সবাই মানে আমরা যখন এসএসসি পিকচারগুলো দেখি বা এর আগেরগুলো দেখি এত শুকনো ছিলাম সবাই, আর এখন এক একজন তো মোটামুটি যেমন ছেলেগুলা তেমন মেয়েগুলা এমন এমন বটু হয়েছি যে নিজেদের দেখলেই নিজেদের অনেক অনেক অবাক লাগে। এর মধ্যে সানিয়া সবাই মনে হয় মোটা হয়নি, বাদ বাকিরা সবাই আমরা আলহামদুলিল্লাহ। खाते पीते घर की बच्चा लगती हूँ, फिर भी बहुत अच्छा लगती हूँ। আসলে আমরা সবাই এরকম দুষ্টামি করে কথা বলি, তাই আসলে এই ডায়লগটা আমরা ওদিন অনেক বারবার দিচ্ছিলাম। এই তো সব ফ্রেন্ডরা মিলে একটু ফটোশ্যুট করছিলাম।
মনে হচ্ছিল যে আবার যেন কবে দেখা হবে সবার বিয়ের উপলক্ষে সবার সাথে একটু দেখা হওয়া, একটু আনন্দ করা। আর জানি না কবে দেখা হবে আবার সবার সাথে। এই দিনগুলোকে আসলে অনেক মিস করি। আমি আসলে প্রবাসের মাটিতে অনেক বন্ধুবান্ধব পেয়েছি, আর অনেক বন্ধুবান্ধব আসলে হ্যাঁ আমি অনেকের সাথেই চলি, দেন বন্ধুবান্ধব আমার হাতে গোনা দু একজনই আছে, খুব যে বেশি তা না। হ্যাঁ বোন, আন্টি, ভাবি অনেক কিছুই আছে, বাট বন্ধু শব্দের অর্থটা না আমার কাছে অনেক অনেক ব্যাপক কিছু মনে হয়। আমার মনে হয় বন্ধু শব্দের অর্থে অনেক গভীর কিছু লুকিয়ে থাকে। বন্ধু তো তাকেই বানানো যায়, তার সাথে মন খুলে কথা বলা যায়, মন খুলে আড্ডা দেওয়া যায়, নিজের সব পেটের কথা বলা যায়, যা কিনা আমি আর সে ছাড়া দুনিয়ার বুকে আর কেউ জানবে না। এই যে দেখেন আমরা হো হো হা হা করছিলাম, আর এর সাথে অবাক অবাক করা কিছু কাণ্ড, আর সানি সব সময়কার দুষ্টামি। আর আমি আসলে আমার এই বন্ধুদের সাথে অনেক রাগ করি, অনেক ঝগড়া করি, তারপরে আবার ওই 2 বছর পরে কথা হলেও আবার যে টপিক্স থেকে শেষ হয় সেখান থেকেই শুরু হয়। এটাই হচ্ছে বন্ধুত্বের মজা। আর আমার হাজব্যান্ডের সাথে ওদের বন্ডিংটা এত বেশি ভালো যে আমার হাজব্যান্ড ওদের সবাইকে অনেক অনেক আদর করে। সবাই যেহেতু ও আসলে আমার দেবর আমার ফ্রেন্ড, তো সব কিছু মিলিয়ে আমরা যেহেতু আমার দেবরের সাথে ওদেরও একটা ভালো বন্ডিং, সবাই যেহেতু সেম এজ আমরা, আমার বন্ধুবান্ধবরা, তো এর জন্য আসলে আমার হাজব্যান্ডও সবাইকে অনেক আদর করে। এদিক থেকে সেলিনা আমাদের মুরব্বী আপা, সে আসলে তার ভাইয়ার সাথে মুরব্বী টাইপের কথা বলছিল, ওই বাচ্চারা খেতে চায় না খাবে, তো এই টাইপের কথাবার্তা আসলে দেশে যে ভালো লাগেনি, যারা বলেছে তাদেরকেও ভালো লাগেনি। ওই সেলিনা আর আমার হাজব্যান্ড দুজন মিলে খুবই গল্প করেছে তাদের বাচ্চাদেরকে নিয়ে। আমি আসলে একটু রিল্যাক্স হয়ে গিয়েছিলাম বন্ধুদেরকে পেয়ে। এদিকে এই তো বাঁধন পেটুস কাপল, সে খাচ্ছিল, আর ভাইয়াকে অনেক বেশি চিন্তিত লাগছিল, কিন্তু ভাইয়া অনেক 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 বেশি ভালো সম্রাট ভাইয়া। আসলে ভাইয়াকে সবাইকে দুইজনকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়াদের হলুদে অনেকেই, আমি যখন রিলস ছেড়েছিলাম সবাই বলেছিল ভাঙ্গা বাসায় কেন করেছে। আসলে ভাঙ্গা বাসা না, ভাইয়াদের অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট উঠছিল, তো কথা ছিল যে অ্যাপার্টমেন্ট কমপ্লিট হওয়ার পরে তুলে নেবে, কিন্তু আমি চলে আসবো বলে ভাইয়ারা রিসেন্টলি খুব তাড়াহুড়া করে আমাদের ওদের কাবিনটা শেষ করে ফেলে, যাতে আমি অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে পারি। ইনশাল্লাহ ওর অনুষ্ঠানেও যদি সময় বা সুযোগ হয় আমি যাব, অনেক আনন্দ করব। আর এই যে আমাদের হাহা হো আনন্দ আর বাঁধনের দুষ্টামি।
জানি না এই ভিডিওটা আপলোড করব কি করব না, কি বললাম আবল তাবল। আসলে যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি তবে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আসলে আমি আমার আবেগের কথাগুলোই বলেছি আমার বন্ধুদেরকে নিয়ে। আমি মনে হয় সব থেকে বেশি ঝগড়া আমার লাইফে আমার দুটো বন্ধুর সাথেই করি, সে হচ্ছে বিপাশা আর শোভা। তো এদের সাথে আমার সব থেকে বেশি খুনসুটি, সব থেকে বেশি ঝগড়া। আর এই সব কিছু ঝগড়ার আবার আমি জমা রাখি আমার ফ্রেন্ড শান্তার কাছে, যে কার সাথে কি করলাম না করলাম সব কিছুই ওর কাছে আবার জমা রাখি। ও আমার ফান্ড বলতে পারেন। তো আসলে কথাগুলি কখনোই মানে বাইরে এভাবে কেউ বলতে পারে না বা জানে না। ও জানে যে আমার খুব রাগ উঠলে ওর সাথে আমি কিছু শেয়ার করি, আর ও আমাকে খুব ভালো বোঝে। শান্তা, শোভা, বিপাশা ওরা আমার খুবই কাছের ফ্রেন্ড। আর অন্যরা যে কাছের না তা কিন্তু না, আসলে ওরা একই এলাকায় থাকার কারণে ওদের সাথে আমার যোগাযোগটা খুব বেশি। পিউ রুম্পাকে অনেক মিস করছিলাম, ও আসতে পারেনি, ওর দূরে বিয়ে হয়েছে বলে। তবে এরপরে আমরা একদিন সবাই মিট করেছিলাম। পিউকে আমার খুবই ভালো লাগে, ও আসলে সব সময় অনেক ম্যাচিওর আমাদের ফ্রেন্ডদের মধ্যে। শম্পা, সেলিনা, সবাই সবাই মানে সবাই অনেক আদরের, অনেক কাছের আমার বন্ধুরা। সবাইকে অনেক অনেক মিস করি। লাইজু, যারাই আছে সবাইকে সবাইকে। আসলে স্কুল জীবনের বন্ধুদের মতো না বন্ধু পাওয়া যায় না। আর জানি না এবার দেশে গেলে কতদূর কি মজা করতে পারবো। বিপাশাও আসতে পারেনি, ও গ্রামের বাড়ি গিয়েছিল, তো ও চলে গিয়েছে এখন দুবাইতে, আমি ইতালিতে। দেখা গিয়েছে এখন গেলে শান্তাকে আর শোভাকে পাবো, জানি না ওরাও কতদূর আমাকে কি টাইম দিতে পারবে না পারবে। সবাই সবার লাইফ নিয়ে আসলে ব্যস্ত। এখন বাংলাদেশে গেলে আগের মতো মজাও লাগে না। খুবই মজা করেছি। আসলে আমি আমার আবেগের কথাগুলোই বলে গিয়েছি। শোভাকে রাগাচ্ছিলাম, কান্না করবি না, কান্না করবি না। ও বলছিল কেন কান্না করবো, আমাকে তো আজকে নিয়ে যাচ্ছে না। এই তো এই সেই করে আমরা খুব মজা করছিলাম। মাশাআল্লাহ দিলে ওকে অনেক সুন্দর লাগছিল, লাল টুকটুকে বউ। অনেক অনেক দোয়া সম্রাট ভাইয়া ও শোভার জন্য। এদিকে আমাদের নুহা বুড়িও আমাদের সাথে ম্যাচিং করে ড্রেস পরেছিল, লাইজু আপা। আসলে আমরা ফ্রেন্ডরা যখন একসাথে হই সবাই অনেক মজা করি, অনেক মজা। আর এখন তো আরও বেশি মজা, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে পড়ে মজা করি। দিবা আপু অনেক আদর করে আমাদেরকে, সবার বড় বোন। আসলে যখনই কেউ মনে করিয়ে দেয় তুই আর কয়েকদিন আছিস, তো এই জিনিসগুলো অনেক খারাপ লাগে। তখন আসলে চোখের কোনায় মনের অজান্তেই পানি চলে আসে। ওদেরকে অনেক অনেক মিস করি, অনেক বেশি মিস করি। যেখানেই থাকুক আমার সকল বন্ধুরা অনেক ভালো থাকুক।
যাতে আমি খুব শীঘ্রই আবার যেতে পারি ওদের কাছে বাংলাদেশে। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ব্লগে। বন্ধু মানে অনেক সুখ, অনেক অভিমান, অনেক অনেক ভালোবাসা। অনেক ভালোবাসি তোদেরকে।